আসসালামু আলাইকুম, hello everyone, this is Mim from Mim's Fact. আজকের এই ব্ল্যাক স্ক্রিনের মোটিভেশনাল স্পিচে আপনাদের সবাইকে স্বাগতম। যারা গল্প শুনতে ভালোবাসেন কিংবা মোটিভেশনাল স্পিচগুলো শুনতে ভালোবাসেন, তারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আলোচনা করব আপনি ভাবনা চিন্তা করার জন্য কিভাবে একটি উপযুক্ত জায়গা নির্বাচন করতে পারেন সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসলে সুচিন্তক হওয়া খুব একটা জটিল বিষয় নয়, এটি হচ্ছে শৃঙ্খলার ব্যাপার। গত ভিডিওতে যে ছয়টি বিষয় আলোচনা করেছিলাম আমরা, সেই ছয়টি বিষয় যদি আপনি অনুশীলন করেন তাহলে আপনি নিজের চিন্তাধারাকে আরো উন্নত করতে সমর্থ হবেন। কিন্তু দৈনন্দিন জীবনে আপনি নিত্য নতুন পরিকল্পনার মুখোমুখি হতে সক্ষম হবেন। এ ব্যাপারে জি এস ম্যাক্সওয়েল বলেছেন যে তিনি কয়েকটি বিষয় আবিষ্কার করেছেন। জি এস ম্যাক্সওয়েল বলেন, যেগুলো আমার ক্ষেত্রে কাজে দিয়েছিল কারো ক্ষেত্রে কেবল এসবই কাজে দিবে বিষয়টি কিন্তু তা নয়, তবে আমার জীবনে এগুলো বেশ ভালো প্রভাব ফেলেছিল। চিন্তা ভাবনা করার জন্য উত্তম জায়গা খুঁজে বের করা। নিজের পছন্দসই কোনো জায়গায় গিয়ে বসলে আপনি হয়তো কিছু ধারণা পেয়েও যেতে পারেন, আপনার ভাবনার উদয় হতে পারে। চিন্তা ভাবনার জন্য সবচেয়ে উত্তম জায়গা কোনটি? আমরা এক একজন এক এক রকম, এক একজনের মতামত এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। কেউ কেউ মনে করেন গোসলের নিরিবিলি সময়টাই উপযুক্ত সময়, আবার কেউ কেউ আবার অন্য কোনো জায়গার কথা বলবে। আমার বন্ধু বিক্সের চিন্তা ভাবনার জন্য পার্কই প্রথম পছন্দ, কিন্তু আমার কাছে চিন্তা ভাবনা করার জন্য সর্বোত্তম জায়গা হলো তখন আমার গাড়ি বা আমি যখন প্লেনে বাস পানিতে যাই। অবশ্য কখনো কখনো বিছানায় শোয়া অবস্থাতেও আমার মাথায় বিভিন্ন পরিকল্পনা আসে। আমি সবসময়ই আমার বিছানার কাছে বিশেষ লাইটযুক্ত লেখার প্যাড রাখি। আমি বিশ্বাস করি আমার চিন্তা ভাবনা করার জায়গায় যাওয়ার সাথে সাথে আমি হাজারো পরিকল্পনা পাবো। যদি আপনি পরিকল্পনা সৃষ্টি করতে চান তাহলে আপনিও একই বিশ্বাস রাখুন। নিজের চিন্তা ভাবনার জন্য একটি বিশেষ জায়গা বেছে নিন, অতঃপর চিন্তা করুন। শেষ হলে সেসব খাতায় লিখে রাখুন, যাতে মস্তিষ্ক থেকে আপনার পরিকল্পনাগুলো হারিয়ে গেলেও আপনার খাতায় রয়ে যায়। যখন আপনি চিন্তাভাবনার জন্য উপযুক্ত কোনো স্থান খুঁজে পাবেন, আপনার চিন্তাভাবনাও আপনার মনের মাঝে জায়গা খুঁজে পাবে। আপনি যখন চিন্তাভাবনার জন্য পছন্দ মতো জায়গা পাবেন, তখন চিন্তাভাবনাও আপনাকে পেয়ে বসবে। নিজের চিন্তাভাবনাকে মনের মাঝে আকৃতি দেয়া। বেশিরভাগ সময়ই পরিকল্পনাগুলো পূর্ণাঙ্গ রূপের ধরা দেয় না। কোনো বস্তুতে পরিণত হবার আগ পর্যন্ত অধিকাংশ সময়ই এগুলোকে আকৃতি দান করতে হয়। আর এটি করার সময় আপনাকে অবশ্যই বেশ বিবেচনার সাথে করতে হবে। যেমনটা আমার বন্ধু ড্যান রেইল্যান্ড বলেছেন, ধারণাগুলোকে স্পষ্ট এবং প্রশ্নবিদ্ধ করা উচিত।
অনেক সময় দেখা যায় রাতের আধারে যেসব চিন্তা বর্ণিল মনে হয়, দিনের আলো ফুটতেই সেগুলো একেবারেই মলিন হয়ে যায়। তাই আপনার পরিকল্পনাগুলোকে প্রশ্নবিদ্ধ করুন, সুশৃঙ্খল করুন। আর এটা করার সবচেয়ে উত্তম উপায় হচ্ছে লেখালেখি করা। এ ব্যাপারে ইউএস সিনেটর হায়াকোয়া বলেছেন, লিখতে শেখাটাই চিন্তা করতে শেখা। কোনো বিষয়ে আপনি কখনোই স্পষ্ট বুঝতে পারেন না যতক্ষণ না আপনি তার লিখে অবস্থান নিশ্চিত করতে পারছেন। তাহলে নিজের চিন্তাভাবনাকে আকৃতি দেবার মাধ্যমেই আপনি জানতে পারবেন আপনার কোন পরিকল্পনাটি আপনার কাজে লাগবে। আপনি জানতে পারবেন আপনি কি পেলেন, আপনি জানতে পারবেন আপনার নিজের সম্পর্কে। চিন্তাভাবনাকে আকৃতি দেওয়ার ব্যাপারটা আমাকে বেশ উত্তেজিত করে। ব্যাপারগুলো নিয়ে আপনিও একটু ভাবুন, আপনিও বুঝতে পারবেন। যেমন ধরুন রসিকতা, যে চিন্তা ভাবনা কাজে আসে না তা আমাদের এক ধরনের হাস্যকর স্বস্তি দেয়। নম্রতা, চিন্তার সে মুহূর্ত আমি স্রষ্টার মুখোমুখি হই। উত্তেজনা, আমি আমার সৃষ্ট পরিকল্পনাগুলো নিয়ে খেলা করতে খুব পছন্দ করি। সৃজনশীলতা, এই মুহূর্তগুলোকে আমি আমার জীবনের বাস্তবতার আঘাত থেকে মুক্ত রাখি। পরিপূর্ণতা, স্রষ্টা আমাকে এক কাজের জন্য বানিয়েছেন, তিনি আমাকে অপুরন্ত উপহার দিয়েছেন, আনন্দ দিয়েছেন। সততা, আমার পরিকল্পনাগুলো নিয়ে কাজ করার সময় আমি আমার জীবনের সত্যিকারের উদ্দেশ্যটা খুঁজে পাই। আবেগ, যখন আপনি একটি পরিকল্পনাকে আকৃতি দিতে যাবেন আপনি তখন বুঝতে পারবেন আপনি আসলে কি বিশ্বাস করেন এবং বাস্তবে কি হচ্ছে। পরিবর্তন, আমার জীবনের সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে বিভিন্ন বিষয়ের ওপরে চিন্তা করার ফলে। আপনি আপনার পরিকল্পনাগুলোকে যে কোনো আকৃতি দিতে পারেন, এজন্য কেবল একটি জায়গা খুঁজে নিন যেখানে আপনি এসব লিখে রাখতে পারবেন। অতএব বিনা বাধায় নিজের লক্ষ্যের দিকে স্থির হন, প্রশ্নবিদ্ধ করুন নিজের পরিকল্পনাগুলোকে। নিজের ধারণাকে প্রসারিত করার জায়গা খুঁজে নেওয়া। যদি আপনি কোনো ধারণা বের করতে পারেন তাহলে সেটা নিয়ে একাকী ভাববেন না অথবা থেমে যাবেন না, বরং একটি দল বানিয়ে নিন। আমার জীবনের শুরুর দিকে আমি এরকম ভুল করতাম, আমি একাকী ভাবতাম, একাকী নিজের মধ্যেই ধারণাগুলো ধারণ করতাম, কাউকে শেয়ার না করে। এমনকি আমার ধারণাগুলো যাদেরকে সবচেয়ে বেশি প্রভাবিত করতো বলে আমার বিশ্বাস, তাদেরকেও আমি জানাইনি। তবে একটা সময় আমি বুঝলাম একাকী চলার চেয়ে দল গঠন করে পথ চলাটা অনেক বেশি কার্যকরী এবং সফল হবার মূল মন্ত্র। তাই আমি একটি ফর্মুলা তৈরি করেছি, যেটি আশা করি আপনাদেরকে সাহায্য করবে বলে আমার কাছে মনে হয়। সঠিক চিন্তার সাথে সঠিক মানুষ, সঠিক পরিবেশের সাথে সঠিক সময়, সঠিক কারণের সাথে সঠিক ফলাফল, এ ফর্মুলাটির সমন্বয় দারুণ ফল দেয়।
প্রত্যেক ব্যক্তির মতামত, প্রতিটি চিন্তাও বৃহৎ হবার ক্ষমতা রাখে। আর যখন আপনি আপনার চিন্তাকে প্রসারিত করার সুযোগ দেবেন, তখন সেটির মাঝে যথার্থতাও খুঁজে পাবেন। নিজের ধারণাকে পরিচিত করানো। লেখক সি ডি জ্যাকসন বলেছেন, প্রত্যেকটি ভাবনা চিন্তার আসলে উড়ন্ত পাখার পাশাপাশি মাটিতে নামার জন্য ল্যান্ডিং গিয়ারও দরকার। তিনি আসলে পরিকল্পনাকে কর্মে রূপান্তর করার দিকে ইঙ্গিত করেছেন। পরিকল্পনাগুলোকে যদি কাজে লাগানো না যায়, তাহলে তা কেবল একগুচ্ছ ধারণা হিসেবেই রয়ে যাবে। সম্ভাবনাময় কিছু কোনোদিনই তা হবে না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির কথা ধরা যাক। উনিশশো পাঁচ থেকে উনিশশো ষোলো সালের মধ্যবর্তী সময় পর্যন্ত তার প্রকাশিত এ তত্ত্ব কেবল একটি তত্ত্বই ছিল, কিন্তু এ তত্ত্ব পরিপূর্ণতা পায় উনিশশো বিয়াল্লিশ সালে নিউক্লিয়ার রিয়েক্টর এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে নিউক্লিয়ার বোমা আবিষ্কারের মাধ্যমে। যখন অন্যান্য বিজ্ঞানীরা আইনস্টাইনের তত্ত্বকে উন্নত এবং কাজে লাগাতে শুরু করলো, ঠিক তখনই দুনিয়া বদলে গেল। ঠিক তেমনিভাবে আপনিও যদি আপনার পরিকল্পনাকে পরিচিত করাতে চান এবং কারো দ্বারা এটাকে কাজে লাগাতে চান, তাহলে আপনার পরিকল্পনাটিকেও জানাতে হবে মানুষকে। নিজের পরিকল্পনাটি প্রথমে জানাবেন স্বয়ং নিজেকে। নিজের পরিকল্পনা নিজের কাছেই গ্রহণযোগ্যতার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। লোকজন কারো ধারণা কেনার আগে ধারণার মালিককে সেটা বিবেচনা করবে। জিএস ম্যাক্সওয়েল আরও বলেন, কোনো পাঠ শেখানোর পূর্বে আমি নিজেকে তিনটি প্রশ্ন করি। আমি কি উক্ত বিষয়টি বিশ্বাস করি? আমি কি উক্ত বিষয়ের ওপর আমার জীবন পরিচালনা করি? অন্য মানুষের কি এ ধারণার ওপর জীবন পরিচালিত করা উচিত হবে? যদি এ প্রশ্ন তিনটির উত্তর না বা হ্যাঁ, তাহলে আমি কোনো বিষয়ই কারো কাছে পরিচিত করাই না। মূল মানুষটি সমস্যার মুখোমুখি হন। কোনো পরিকল্পনায় একাকী চলতে পারে না যদি কেউ সেটিকে প্রভাবিত না করে। দিন শেষে প্রভাবিত করা এ মানুষগুলোই আপনার ধারণাটিকে বাস্তবায়ন করবে। সবচেয়ে বেশি প্রভাব ফেলে যারা নিজের ধারণাগুলোকে এমন কারো কাছে নিয়ে যান যারা এর দ্বারা প্রভাবিত হবে। এমন লোকেদের কাছে যান যারা সেটিকে বাস্তবে রূপ দিতে প্রচেষ্টা চালাবে। অন্যান্য বিষয়গুলোর মতোই এই বিষয়টিও অনেক জরুরি একটি বিষয়। ভাবনা চিন্তাগুলো কাজে বাস্তবায়ন দেওয়ার জন্য জায়গা খুঁজে বের করুন। উনিশশো সাতাশ সালে সাহিত্য সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত ফরাসি দার্শনিক হেনরি লুই বার্গসন বলেছেন, চিন্তা ভাবনা করুন কর্মঠ মানুষের মতো, কাজ করুন চিন্তাশীল মানুষের মতো। বাস্তব জীবনে যদি কোনো প্রয়োগ না থাকে, তাহলে আপনি আপনার আইডিয়ার মূল্য রইল কোথায়? কর্মে রূপান্তর করার চিন্তা না থাকলে সেটা নিছকই একটা অনুৎপাদনশীল ভাবনা।
সুন্দরভাবে চিন্তা করার বিষয়টি আপনার উৎপাদনশীল চিন্তা বৃদ্ধিতে সহায়তা করবে। যদি আপনি ভালোভাবে চিন্তা করতে পারেন এবং এটাকে আপনার স্বভাব বানিয়ে নেন, তাহলে আপনি সফল এবং আপনি সারা জীবনই উৎপাদনশীল হতে সমর্থ হবেন। একবার নিজের পরিকল্পনা সৃষ্টি করার পর গঠনতন্ত্র তৈরি করে নিন এবং সবাইকে জানান। তারপর এগুলো নিয়ে কাজ করাটা হবে সবচেয়ে সহজ এবং আনন্দদায়ক। তো এই ভিডিওটি থেকে বা আজকের এই আলোচনাটি থেকে আপনারা কি বুঝলেন? আসলে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, আমাদের চিন্তা ভাবনাকে আরো উন্নত করতে হবে। কিন্তু চিন্তা ভাবনা করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটি উপযুক্ত জায়গা নির্বাচন করতে হবে। তারপর আমরা যে চিন্তা ভাবনাগুলো করব সেগুলো আমাদেরকে অবশ্যই খাতায় নোট করতে হবে, নয়তো আমাদের মাথা থেকে বেরিয়ে যাবে, কিছুক্ষণ পরেই আমরা ভুলে যাব, তাই না? তো এই ধাপগুলো অনুসরণ করে আপনি অবশ্যই আপনার জীবনকে উন্নত করার জন্য চিন্তাভাবনা করুন এবং সেই সাথে সাথে আপনি যা পরিকল্পনা করলেন বা চিন্তাভাবনা করলেন সেগুলো খাতায় নোট করে রাখবেন। তো বন্ধুরা, আজ আমি বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে কিংবা কোনো স্টোরি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।